আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব উনতিরিশ। আপনি এমন একজন নারী যাকে ফেরানোর সাধ্য কারণে আপনাকে দেখে যদি কোনো পুরুষ প্রেমে না পড়ে তাহলে সে সবচেয়ে বড় পাপী। আমি সেই পাপ কি করে করি? কিন্তু আমার কাছে আপনি সম্পূর্ণ নিষিদ্ধ, আর নিষিদ্ধ জিনিসের প্রতি আমার বেশি আক্রোশ আকৃষ্ট হই। তবুও আপনার থেকে দূরে থাকতে চেয়েছি সব সময়। আপনার আমার মাঝে আকাশ পাতাল তফাৎ। কোথাও কোথায় রাজকন্যা আর কোথায় রাজার বাগানের সামান্য মালি। এই দণ্ড আপনার থেকে আমাকে দূরে সরিয়ে রেখেছে। কিন্তু নিয়তি দেখুন, আমি কখনোই এটা ভাবিনি যে আমার ভাগ্য আপনিই আছেন। আকাশের থেকে দৃষ্টি সরিয়ে শায়েরের দিকে তাকালো পরী, কিন্তু শায়ের তখনও আকাশের দিকেই তাকিয়ে আছে। পরীর জবাব না পেয়ে শায়ের আবারও বলল, আমি আপনার বড় বোনকে দেখিনি, আর তার ভালোবাসার মানুষকেও দেখিনি, সুখান পাগল আর তার বউয়ের ভালোবাসাও দেখিনি। আর রইল সিরাজ ভাইয়ের কথা, সে চলে যাওয়ার পরে কিন্তু আপনাদের বাড়িতে আমি প্রথম আসি। মূলত সিরাজ ভাইয়ের জায়গাটা আমাকে দেওয়া হয়েছে। ওদের ভালোবাসা আমি বুঝবো কিভাবে? তবে সম্পান বিন্দুর ভালোবাসার সাক্ষী আমি নিজেও। আকাশের দিকে থেকে মুখ ফিরিয়ে পরীর দিকে তাকালো শায়ের। পৃথিবীতে কেউ কারো মতো করে ভালোবাসতে পারে না, তাহলে সব ভালোবাসার পরিণতিও যে একই হতো। নিজ স্থান থেকে নিজের প্রিয় মানুষকে ভালোবাসতে হয়, সেই ভালোবাসার মাধুর্য থাকে অন্যরকম। এখন আপনি বলুন, ওদের মতো ভালোবাসা চাই নাকি আপনার স্বামীর ব্যক্তিগত ভালোবাসা চাই, কোনটা? দ্বিধায় পড়ে গেল পরী। কি উত্তর দিবে বুঝতে পারল না। চেয়েও পরী কঠোর হতে পারছে না। যে মেয়েটা অধিকতর সাহসী, রুদ্রে রুদ্রে তার মিশে আছে রাগ, আজ সেই মেয়েটির রাগ উধাও, সাহসও হারিয়ে গেছে যেন। ভালোবাসা মানুষের দুর্বলতা, ভালোবাসলে মানুষ কোনো না কোনো কারণে ভয় পাবেই। সেই ভয়টা পরীর হচ্ছে, কিন্তু কিসের ভয়? হারিয়ে ফেলার নাকি অন্য কিছু? বুঝে উঠতে পারে না পরী। সে নির্দ্বিধায় শায়েরের দিকে তাকিয়ে আছে। চোখের ভাষা এই মুহূর্তে পরী পড়তে অক্ষম, তাই বেশিক্ষণ দাঁড়াতে চাইল না সে। ঘুরে হাঁটা ধরতে শাড়ির আঁচল সজোরে টান পড়তে সে দাঁড়িয়ে গেল। পেছন ফিরে তাকাতে শায়ের বলল, আমার প্রশ্নের উত্তর দেবেন না? পরী এবার ঘুরে দাঁড়ালো। শায়েরের দিকে এগোতে এগোতে বলল, আপনার প্রশ্নের উত্তর আমার জানা নেই। ভালোবাসা বলতে আমি ওদের কাহিনীগুলো বুঝি, এর বেশি কিছু জানা নেই আমার। পড়ালেখা শেখানোর শিক্ষক থাকলেও ভালোবাসা শেখানোর শিক্ষক কিন্তু নেই। ভালোবাসার শিক্ষক থাকে না, দুজনের মধ্যে তৈরি করতে হয়, তাহলেই ভালোবাসার মানে বুঝবেন। পরী শায়েরের আরেকটু কাছে আসলো। অন্ধকারে আবছা আলোতে চোখ রাখলো শায়েরের চোখে। বলল, তাই? তাহলে দুজনের মধ্যে ভালোবাসা তৈরি কিভাবে করা যায় বলুন তো?
শায়ের এবার থামল। এবার একটু বেশি বলছে সে। ঠান্ডাও লাগছে, সে নিজেও চাদর আনেননি। তাই সে বলল, আজকে প্রয়োজনের তুলনায় বেশি শিখে ফেলেছেন, বাকিটা অন্যদিন শেখাবো। শায়ের চলে আসতে গিয়ে থেমে গেল। পিছন ফিরে বলল, হাত ধরার অনুমতি দিবেন নাকি আঁচল ধরে টেনে নিয়ে যাব? মৃদু হাসে পরী, কোলে তুলে নিয়ে গেলে মন্দ হয় না। কাল বিলম্ব না করে চোখের পলকে সে পরীকে কোলে নিল। পরী ভেবেছিল শায়ের তাকে কোলে নিবে না, কিন্তু সে পরীকে বিস্মিত করে দিয়েছে। পরী আজ শাড়ি পাল্টে নিজের ঘাগরা পরেছে। শাড়ি পরার তেমন অভ্যাস নেই পরীর, তাই আপাতত বাড়িতে এটাই পড়ুক। শীত নিয়ন্ত্রণ করা খুবই মুশকিল হয়ে আসছে বিধায় পরী শুয়ে পড়ল। কিছুক্ষণ পর দরজা খোলার শব্দে চোখটা বন্ধ করে ফেলে, যাতে শায়ের বুঝতে পারে পরী ঘুমিয়ে গেছে। কিন্তু চতুর পরী জানে না যে তার স্বামী তার থেকেও কম নয়। সব বুঝেও না বোঝার ভান করে শায়ের শুয়ে পড়ল। বেলি ফুলের সুবাসে চোখ মেলে তাকালো পরী। একটু আগেও তো ফুলের ঘ্রাণ পায়নি সে, এখন কোথা থেকে আসলো? ওপাশ ফিরতেই দেখল শায়ের ফুলগুলো নেড়েচেড়ে দেখছে। নিজের অজান্তেই পরী ধরা দিয়ে বলে, ফুল কোথা থেকে আনলেন? আপনি ঘুমাননি? একটু আগেই তো দেখলাম ঘুমাচ্ছেন। ওই চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছিলাম। দেখি ফুলগুলো। পরী হাত বাড়াতেই শায়ের হাতটা সরিয়ে নিয়ে বলে, দেওয়া যাবে না। পরী এক প্রকার ছিনিয়ে নিয়ে বলে, মালি সাহেব, আমার রাজ্যে থাকতে হলে আমার কথা মেনে চলতে হবে যে। আপনার একটাই কাজ, আমার বাগানে ফুল ফোটানো। কাজ ঠিকমতো করতে পারলেই পুরস্কার পাবেন। তাই নাকি? তা পুরস্কারটা কি? সময় হলেই জানতে পারবেন মালি সাহেব। যথা আজ্ঞা রাজকুমারী। পরী হাসল। শায়ের তাকিয়ে রইল পরীর দিকে। কপাল কিঞ্চিত ভাঁজ ফেলে পরী বলে, ওভাবে দেখছেন কেন? আপনার সাহস তো কম নয়। এর শাস্তি কি হতে পারে জানেন? প্রশ্নের জবাবে শায়ের হাত বাড়ালো পরীর দিকে। গাল গলিয়ে ঘাড়ে হাত দিয়ে কাছে টেনে আনে পরীকে। গভীরভাবে প্রেয়সীর কপালে ওষ্ঠ ছুঁয়ে দেয়, বলে, শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড হলেও আমি মাথা পেতে নিব পরীজান। ঈষৎ কেঁপে উঠল পরীর সর্বাঙ্গ। কর্ণকুহরে পরীজান শব্দটি বারবার বাজতে লাগলো। এই ডাকেও যেন মাদকতা আছে, আফিমের মতো নেশালো। আফিমের নেশা কেটে গেলেও এই নেশা যেন কাটবার নয়। নিজের অর্ধাঙ্গিনীকে এইভাবে চেয়ে থাকতে দেখে শায়ের হেসে বলে, অনেক বড় অন্যায় করে ফেলেছি, এবার কি শাস্তি দিবেন বলুন। আগের ন্যায় পরীকে তাকিয়ে থাকতে দেখে সে বলে, শাস্তিটা কি দেবেন ভাবতে থাকুন, আমি ঘুমাই।
উষার আলো ফুটতে চারিদিক ঝলমল করে ওঠে। ঘাসে পাতায় জমে আছে শিশির বিন্দু চিকচিক করে উঠল। সূর্য রশ্মিতে মেঘপুঞ্জের রূপবত্তা যেন দ্বিগুণ বেড়ে গেল। শিশির ভেজা পথ পেরিয়ে মানুষ যাচ্ছে নিজ গন্তব্যে। শীত আস্তে আস্তে কমতে শুরু করেছে। দিনের বেলাতে তেমন শীত না লাগলেও রাতে শীত বাড়ে। চাষিরা দলে দলে শীতের ফসল ঘরে তুলছে। তাদের খুশি যেন আর ধারে না। বন্যার পর যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল তা এখনও কিছুটা রয়ে গেছে। এবারের ফসলে বোধহয় তা মিটবে। সূর্যের আলোতে ঝলমল করছে জমিদার বাড়ির আঙ্গিনা। তখনই সেখানে আগমন ঘটে শেখরের। শায়েরই প্রথম দেখে। সে কিছুটা ঘাবড়ে গেল শেখরকে দেখে, কেননা তার হাতে মাথায় ব্যান্ডেজ করা, সারা মুখেও অসংখ্য দাগ স্পষ্ট। শেখর শায়েরের সাথে কোনো কথা না বলে বৈঠকে গিয়ে হাজির হয়। আফতাব আর আখির বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিল। শেখরকে আসতে দেখে আফতাব প্রচণ্ড রেগে গেলেন, বললেন, তুমি এখানে কি চাই? তোমার সাহস তো কম না, এত কিছু করে আবার এখানে এসেছো? মুহূর্তে বাড়ির সকলে জেনে গেল শেখরের আসার কথা। মালা জেসমিন ছুটে গেলেন বৈঠকে। পরি, কুসুম আর জুরমান দরজার আড়ালে কান পেতে রইল। শেখর সবার কাছে কিছু বলার অনুমতি চাইছে। আফতাব শুনতে চাইলেন, তিনিও দেখতে চান ছেলেটা কি বলে। শেখর বড় একটা নিঃশ্বাস ফেলে বলতে লাগলো, বিয়ের দিন রওনা হওয়ার আগে খবর পেলাম আমার ছোট বোনকে কেউ অপহরণ করেছে। কি করব বুঝতে পারছিলাম না। পুলিশ কেউ জানাতে পারেনি, যদিও আমার বোনের কোনো ক্ষতি করে ক্ষতি ক্ষতি করে দেয়। আমার পরিবারের সবাইকে অপহরণকারী একটা জায়গায় যেতে বলে, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়ি দুর্ঘটনায় ওই দিনই সবাই আহত হই। হঠাৎই কি হয়ে গেল বুঝিনি। পরে পুলিশই আমার বোনের উদ্ধার করে। এর পেছনে ছিল আমার বন্ধু নাইম, ওই এই জঘন্য কাজটা করেছে। আফতাব জিজ্ঞেস করলো, সে কেন এরকম করবে? তুমি মিথ্যা বলতেছ? আমি সত্যি বলছি, নাইমকে পুলিশে দেওয়া হয়েছে। নাইম নিজের মুখে সব স্বীকার করেছে। বিশ্বাস না হলে আপনি খোঁজ নিতে পারেন। নাইমের এরকম করার কারণ সে পরীকে পছন্দ করত। আচ্ছা দেখব, যদি তোমার কথা মিথ্যে হয় তাহলে কঠিন শাস্তি দেব তোমাকে। শেখর মাথা নেড়ে বলে, ঠিক আছে, তাহলে কি এবার বিয়েটা হচ্ছে? শায়ের নড়ে চড়ে দাঁড়ালো। আর তার সামনে তার স্ত্রীকে বিয়ে করার কথা বলছে তা মানতে পারছে না সে। আফতাব বলল, সে কথা ভুলে যাও, কারণ আমার মেয়ের বিয়ে হয়ে গেছে। শেখর অবাক হয়ে বলল, কি বলছেন এসব? পরীর বিয়ে হয়ে গেছে মানে? কার সাথে? আপনি আমাকে কথা দিয়েছেন পরীকে আমার হাতে তুলে দিবেন। শোনো, তোমার জন্য আমি আমার সম্মান হারাতে বসেছিলাম। অনেক কষ্ট করে সব ঠিক করেছি। এখন বিয়ে হয়ে গেছে, তুমি যেতে পারো।
এবার শেখর রেগে আগুন। সে আফতাবের সাথেই দু এক কথায় ঝগড়া বাঁধিয়ে ফেলল। শায়ের আর ওখানে থাকলো না, অন্দরে চলে গেল। শেখরের কথাগুলো বিষের মতো লাগছে। শায়েরকে ঘরে যেতে দেখে পরিও পিছু পিছু ঘরে গেল। শায়েরকে চিন্তিত দেখে বলল, আপনি শুধু শুধু চিন্তিত হচ্ছেন কেন? আমি কোনো কারণে চিন্তিত নই। তাহলে এভাবে চলে এলেন যে? ওই ছেলেটা বারবার আমাকে আপনাকে বিয়ে করবে বলছে। তাছাড়া ওর সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল। আমার ওকে ভালো লাগছে না। মৃদু হাসল পরি। শায়ের জ্বলছে, এত খুশি লাগছে পরীর। ওকে হাসতে দেখে শায়ের ক রুষ্টচিত্রে বলে, আপনি হাসছেন? পরি শায়েরের কাছে এসে দাঁড়িয়ে বলে, তো কি হয়েছে? আমার তো আর বিয়ে হচ্ছে না তার সাথে। আমি ওর মুখে আপনার নাম সহ্য করতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আপনার শুনতে হবে না, আমিই যাই, গিয়ে শুনে আসি। পরীর হাত টেনে ধরে শায়ের। টানের ফলে পরী শায়েরের একদম কাছে চলে আসে। দেখে মনে হচ্ছে তার স্বামীর মনক্ষণ হচ্ছে। ওই ছেলেটা যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানেই থাকবেন। মালিক সাহেব আপনার বউকে কেউ নিয়ে যেতে পারবে না, আপনার কাছ থেকে তো নয়ই। পরীকে পালঙ্কে বসিয়ে শায়ের নিজেও ওর পাশে বসলো। পরী জিজ্ঞেস করলো, আচ্ছা ওই ছেলেটা এমন কেন করলো? বন্ধু হয়ে বন্ধু এত বড় ক্ষতি করতে পারলো? যদি মরে যেত ছেলেটা? আপনাকে পছন্দ করে ছেলেটা আসামিদের খাতায় নাম লিখিয়েছে, যেখানে তার ডাক্তার হওয়ার কথা ছিল। সত্যিকারের ভালোবাসা কখনোই মানুষকে খারাপ পথে নিয়ে যায় না, বরং এক একটা খারাপ মানুষকে ভালো পথে নিয়ে আসে। পরি শায়েরের হাত জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে। মুহূর্তটা বেশ লাগছে পরীর কাছে। অনেকগুলো হাত পেরিয়ে পরি এক বিশ্বাসী হাত পেয়েছে। হোক না সে নিম্নবিত্ত ছেলে, কিন্তু তার ভালোবাসায় তো কোনো খাত নেই। ভালোবাসাটা সত্যি হলে নুন পান্তা খেয়েও সারা জীবন কাটিয়ে দেওয়া যায়। শায়েরের সাথেই অনায়াসে সারা জীবন কাটিয়ে দিতে পারবো। কোনো নিকষ কালো মেঘের ছায়া যেন কখনোই না আসে। কিন্তু নাইম নামের ছেলেটা একটু বেশি করছে বলে মনে হলো পরীর। ভালোবাসা তো কোনো প্রতিযোগিতা নয় যে জোর করে হলেও তাকে পেতে হবে। তাহলে কেন ছেলেটা এমন করে বসলো? এখন এর জন্য কতদিন জেলে থাকতে হবে কে জানে।